জহির, একটু খুলে দেখাবে?
হ্যাঁ, দেখেন।
এটা কোথায় যাবে?
এটা যাবে সিলেট।
হ্যাঁ, সিলেট কোন জায়গায়?
সিলেট। কদমতলি। কদমতলি।
সিলেট কদমতলি। অনলাইনে অর্ডার করেছিল?
অনলাইনে অর্ডার করেছিল।
কাস্টমার নাম মনে আছে?
না, না।
স্লিপটা নিলে তো দিতে পারতাম। আচ্ছা, এটা সাইজটা বলো, এটা সাইজ কি?
এটা সাইজ হচ্ছে পাশ হচ্ছে 24 ইঞ্চি।
হ্যাঁ,
উচ্চতা হচ্ছে 73 ইঞ্চি।
আচ্ছা,
গভীরতা হচ্ছে 18 ইঞ্চি।
প্রস্থ হচ্ছে 2 ফিট, উচ্চতা 6 ফিট।
2 ফিট। 6 ফিট।
আচ্ছা,
গভীরতা হচ্ছে 4 ফিট।
আচ্ছা, মিরর আছে, হ্যান্ডেল আছে, এক দরজার আলমারি। ভিতরটা খুলো তো। এটা হচ্ছে একটা ড্রয়ার আছে।
এটা মাঝখানে একটা ডয়ার করে দিয়েছি, আবার সাইডে পকেট আছে, সাইডে পকেট আছে।
আর আচ্ছা আচ্ছা, তারপর উপরে নিচে পাঁচটা থাক আছে। অত্যন্ত সুন্দর একটা আলমারি। যারা আমাদের টিকটকে দেখছেন, ইউটিউবে দেখছেন, আপনাদের পছন্দ হবে আশা করি। এটা পছন্দ হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশটটা নিয়ে হোয়াটসঅ্যাপ করে দিবেন, আপনারাও পেয়ে যান আপনার জিনিসটা। এটা আমরা সিলেট পাঠাচ্ছি, সিলেট কদমতলিতে পাঠাচ্ছি আজকে। আর সুন্দর একটি এক দরজা আলমারি। আপনার বাসার মেজারমেন্ট অনুযায়ী আমরা এই আলমারিগুলো প্রস্তুত করি। আপনারা চাইলে মিরর ছাড়াও নিতে পারেন। ওইদিকে আরও একটা আছে সেম আলমারি, সেম ডিজাইনের, তবে কালারটা একটু ভিন্ন। এই একটা আছে। তো আমরা এখন এটা প্যাকিং করব, প্যাকিং করে হচ্ছে সিলেটে পাঠাবো। অর্ডার করেছিলেন অনলাইনে, আমাদের অনলাইনে দেখে হচ্ছে প্রোডাক্টটি অর্ডার করেছিলেন। তো আপনাদের পছন্দ হলে আর দেরি না করে আমাদেরকে অর্ডার করে দিতে পারেন। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে পাঠাই। আর এটা প্রাইস সম্বন্ধে জানতে অবশ্যই।